হ্যালো গাইজ, আমাদের গেম আপডেট হওয়ার পর যে নতুন একটা ক্যারেক্টার আইছি না গাইজ, নতুন মাইয়া ক্যারেক্টার যে একটা আইছে, ওইটার বলে গাইজ ভয়ানক লেভেলের অ্যাবিলিটি গাইজ। এই ভয়ানক লেভেলের অ্যাবিলিটি টেস্ট করতে আজকে চলে আইছি গাইজ। দেখতে পাচ্ছ আমরা ক্যারেক্টার কম্বিনেশনের ভিতরে চলে আইছি। আর এই যে গাইজ নিউ ক্যারেক্টার মানে নতুন ক্যারেক্টার গাইজ, দেখতে পাচ্ছ মাইয়া ক্যারেক্টার গাইজ, কত সুন্দর মাইয়া ক্যারেক্টার। তো গাইজ এই মাইয়া ক্যারেক্টারের নাম কি guys? Lula, LILA, Lila guys, Lila character. তো গাইজ এই LILA ক্যারেক্টার বলে ভয়ানক ক্ষমতা গাইজ। তো আজকে আমরা এই ভয়ানক ক্ষমতা সম্পর্কে জানতে যাইতেছি। তো আজকে আমরা এই ভিডিওর মাঝখানে মাঝখানে বইলা দিব এই অ্যাবিলিটি মানে এই ক্যারেক্টারের অ্যাবিলিটি কিতা। তো তোমরা দেখতে পাচ্ছ এটার অনেকগুলো অ্যাবিলিটি আছে, চারটা অ্যাবিলিটি। তো আজকে আমরা এই চারটা অ্যাবিলিটির ব্যাপারে জানবো। আর গাইজ দেখতে পাচ্ছ গেরিনা নিউ ক্যারেক্টারের একটা কম্বিনেশন দিয়ে দিছে, মানে এই লুলা ক্যারেক্টার <clears throat> না মানে LILA character চালানোর জন্য। তো এই LILA ক্যারেক্টারের পুরা ফ্যামিলি নিয়ে নিছি আমি। এই লুলা ক্যারেক্টারের পুরো ফ্যামিলি নিয়ে আমরা চলে যাবো বিয়ার র্যাঙ্কে অ্যাবিলিটি টেস্ট করার জন্য গাইজ। এটা নেওয়ার পর বলে গাড়ি ক্যারেক্টার যারা চালাইতো তাদের বাড়ি খাইতে হইতে যাইতেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা নাইমা বলতেছি নিউ ফ্যাক্টরিতে, নতুন ফ্যাক্টরিতে। আজকে তো লুলা ক্যারেক্টারের মাইজ হইব গাইজ, না মানে LILA ক্যারেক্টারের গাইজ দিছি একটা একদম পাঠালেছি মানে যাতা দিয়ে যে আরেকটা গাইজ, এটা হচ্ছে গাইজ LILA ক্যারেক্টারের কেমতা গুটকুর
你别笑。
গোটকুর বাচ্চা, তুই আমার মায়রা দিছস। हम फिर से रिवाइव होके इधर नामेंगे, तुझे कुछ नहीं करेंगे क्योंकि हम इधर से भागेंगे। গাইজ তোমরা ভাবতেছো আবার ভয় পায়া ভাগতেছি গাইজ, ভয় পায়া ভাগতেছি না। এই গুটকু উপরে দেখো না, উপরে কি আমি মারতে পারবো? তাই গাইজ আমরা লুটমুট কইরা ওই জায়গা থেকে বাইকে আয়া পড়ছি, দেখতেই পারতেছো গাইজ। আর এই জায়গায় গাইজ একটা বেস্ট কইরা দিছে হাই লেভেলের, তো এইটা আমরা নিয়ে নিমু ওই জায়গা থেকে নিয়ে। তারপর আজকে আমরা LILA ক্যারেক্টারের কেমন দেখাইমু গাইজ। দেখছো নিয়ে নিমি যে দৌড় দিছে আমার কিল, আয় খালি দিমু বুত বুতে যাতা না না মানে ম্যাক্স 7 এর যাতা গাইজ, কি যাতাটাই না দিছি একদম মাইরে হাগা লাইছি ফুটকি দিয়ে না মানে গাইজ দিছি একদম যাতা। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ওই জায়গা থেকে একদম লুটমুট করে চাঁদের উপরে উঠে গেছি, এক গুট করে মারার লাগে আর মাইরাও দিছি গাইজ, দেখছো নি। আর গাইজ এই ক্যারেক্টারটা চারটা অ্যাবিলিটি আছে। তো চারটা অ্যাবিলিটির মাধ্যমে আমি প্রথম অ্যাবিলিটিটার ব্যাপারে বলি। তো প্রথম অ্যাবিলিটিটা হইতেছে গিয়া তোমরা যখন একটা এনিমিকে মারবা তখনই একটা গুলু পাওয়া যাবা, মানে একটা ফাইটের মাধ্যমে ধরো তুমি একটা এনিমিকে ডাউন করছো বা একটা এনিমিকে কিল করছো, তখনই তুমি একটা কইরা মানে ও পাওয়া যাবা, গুলু পাওয়া যাবা। তো আস্তে আস্তে আমি চারটা অ্যাবিলিটির ব্যাপারে বলবো। তো দেখতেই পাচ্ছ আরো একটা গেঞ্জামি আমি চলে আইছি, সামনে যে একটা মারামারি বাজছে গাইজ, আজকে তো খেলা হইব গাইজ, দেখতে থাকো খালি। ওই যে পাইছি একটা যাতা গাইজ দিয়েছি মাইরা, কিন্তু আরো গাইজ এই জায়গায় আছে, ওইটিরও মারতে ওই যে গাইজ ক্যারেক্টার আছে দেখছো নি গাইজ। এই যে গুটকো আমার দেখেই নাই, আমি ওইটার যে মাইরা দিছি, এই গুটকো ক্যারেক্টার সাইডে আইছিল মারতে, কিন্তু এইটারে আমি মাইরা দিমু এখন। দেখো খালি কি মাইরটাই না দিই। এটা হচ্ছে আমাদের লুলা ক্যারেক্টারের জাদু, <clears throat> না মানে গাইজ LILA ক্যারেক্টারের কেমতা গাইজ, কি কেমতা গাইজ, মায়া ক্যারেক্টারের তা আবার কেমতা। <clears throat> গাইজ ওই যে দেখছো নি এই গুটকু ওই দিক দিয়ে গুইরা গুইরা আইতেছে আমার মারার জন্য। দিছি যাতা গাইজ, যাতা দিতেই দেখতে পাচ্ছ আমরা আরো একটা গুলু পালাইছি। আর এটা শুধু গুলু না গাইজ, আরো একটা অ্যাবিলিটির ব্যাপারে বলি। এটা হইতেছে গিয়া তোমরা যখন একটা এনিমিকে মারবা, এনিমিকে মারার পর ওর মানে মুভমেন্ট স্পিডটা 10% কম হয়ে যাইব, মানে ও মুভমেন্ট 10% কম করতে পারবো। তো এভাবে আরো অ্যাবিলিটি আছে, ওইগুলো আমি বলতেছি তোমাদের আস্তে আস্তে। আর আমরা কিল কিন্তু গাইজ বলতে বলতে 6টা করে লাইছি, কেমনে করে লাইছি আমি নিজেও জানি না গাইজ, 6 6টা কিল করে লাইছি। আর এটা হচ্ছে আমাদের লুলা ক্যারেক্টারের মানে <clears throat> না মানে lila ক্যারেক্টারের জাদু, যে আরেকটার গুট করে পাইছি ওইটাও দিছি মায়েরা গাইজ, আর মারতে না মারতে গাইজ 8টা গুলো হয়ে গেছে, দেখতেই পারতেছো। মানে তোমরা একটু খেয়াল করো, একটা এনিমিকে মারার পরে আমাদের গুলো কিন্তু বাড়তে থাকে। তো আমাদের 7টা কিল হয়ে গেছে গাইজ, কি কিল না করতেছি গাইজ লুলা ক্যারেক্টার নিয়া, না মানে লুলা ক্যারেক্টার না গাইজ, lila ক্যারেক্টার নিয়া গাইজ, LILA মানে লুলা না LILA গাইজ, যাই যেটাই হোক গাইজ। তো তোমরা দেখতে পাচ্ছ একটা গুটকু গাড়ি চালাইতেছে, এই গুটকুরে গাড়ি গুলি করমু। এর গাড়ি দেখছো নি, গাড়ি গুলি করছি আর গাড়ির অ্যাবিলিটি একদম 50% কমে গেছে। তো এটার আরেকটা অ্যাবিলিটি হইতেছে গাইজ, গাড়ির মাধ্যমে মানে এনিমির গাড়ির মাধ্যমে গুলি করলে তোমাদের এনিমির গাড়ি যেইটা মানে ওইটা 50% অ্যাবিলিটি মানে 50% গতি কমা যাইবো। তো দেখতে পাচ্ছ এখন মাত্র এনিমি আছে আর একটা, আর আমি বাইচা আছি, মানে দুইজনেই বাইচা আছি। আর এই গুটকু আমার উপরে এরকম হামলা চালাইছে, একদম বিচি মিচি গামায় লাইছে গুটকুর বাচ্চা। মাইয়া ক্যারেক্টারের আবার বিচি মিচি গামার গাইজ। আচ্ছা যেটাই হোক গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা শেষ পর্যায়ে একদম ফাইটে চলে আসি। আর এই গোট করে তো এখন 4 মহিনা, এই গোটকু অনেক কাম ধরে ফাইট করতে আসি, তো মরে না গাইজ। আজকে তো ওর হাত থেকে আমাকে কেউ বাঁচাইতে পারবো না, গোটকুর বাচ্চার দিমু ওর হাত থেকে আমাকে কেউ বাঁচাইতে পারবো না। <clears throat> না গাইজ মানে আমার হাত থেকে ওরে তো কেউ বাঁচাইতেই পারবো না গাইজ। তোমরা খালি দেখতে থাকো এই গুটকু ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে, কিন্তু ও তো জানে না গাইজ আমি কি লুলা ক্যারেক্টার নিয়ে চলে আইছি গাইজ, মাইয়া ক্যারেক্টার, যেই ক্যারেক্টারের প্রতি আমি সবসময় দুর্বল আছি গাইজ, মাইয়া ক্যারেক্টার নিয়ে চলে আইছি গাইজ। আজকে সবাই পিট টালামু গাইজ, দেখতে থাকো খালি। এই গুটকু গাইজ এই জায়গায় প্যাক করছে, দাঁড়াও জুনের ভিতরে আটকায় মারবো গুটকুর বাচ্চারা। দেখতে থাকো গাইজ জুনের ভিতরে আটকায় কেমনে মারি, এই জায়গায় গুলু মাইরা দিমু এই গুট করে গাইজ। এখন বাইরে হইলে গাইজ জুনে মাইর খাইবো, তারপর আমি কিল করে এলাম, তাইলে বুইয়া চলে আইবো গাইজ। কত সহজ না, বুইয়া কি আনতে পারমু <clears throat> গাছ তাক গাইজ, গাইজ এই গুট বাইরে হইছে, এরে গাইজ নক হইয়া পড়ছে গাইজ। আমি বুদ্ধিটা কি লাগাইছি গাইজ, দেখছো নি গাইজ, নক করে লাইছি। এর মতন পাক্কা বুদ্ধি আরো কেউ আছে নাকি গাইজ? কি বুদ্ধি রে ভাই, এর চেয়ে ভালো বুদ্ধি তো আর কেউ হয়ই না। হ্যাঁ তাই গাইজ, তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছিলা সবাই একটা করে লাইক করে দিবা আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো সবাই লুলা ক্যারেক্টারের জন্য হলেও অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইজ সবাইকে thank you.